ক্লাচ টিপলাম, ঠিক আছে। এবারে হচ্ছে আমি ফার্স্ট গিয়ার দিলাম, ক্লাচ টিপে আমি ফার্স্ট গিয়ার দিলাম। এবারে কি করব, আমাদেরকে আগের দিকে আগাতে হবে, এই জায়গাটা একটু উঁচু আছে, তো এখানে কি করব, আমি ব্রেকে পা রাখবো, ব্রেকে পা রাখবো। দেখুন হ্যান্ড ব্রেকটাকে আমি নামালাম। এবারে কি করব, এখানে হচ্ছে ক্লাচ যে ব্যাপারটা আছে, ক্লাচটাকে আমাদেরকে এই হাফ ছাড়তে হবে। তো এবারে কি করব, ব্রেক থেকে পা কিন্তু আমরা সরিয়ে দেবো। গাড়ি দেখুন আমার পিছন দিকে কিন্তু যায়নি, অথচ উঁচু আছে। এইটাই হলো কন্ট্রোল। হালকা এক্সেলেটার করে আছি, দেখুন এবারে কিন্তু এক্সেলেটার দিচ্ছি। তো এখানটা ডাউন আছে, এখানটা আমাদেরকে ব্রেক করতে হবে, ক্লাচ এবং ব্রেক করতে হবে। এবারে ব্রেক আর ক্লাচ করার যে ব্যাপারটা, দেখুন এখানে ব্রেক আর ক্লাচ করার ব্যাপারটা বলছি, আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে এইভাবে। দেখুন একটা মাঠে আসবেন ফাঁকা জায়গায়, এই দেখুন ফার্স্ট গিয়ার দিচ্ছি, ক্লাচটা ছাড়ছি, এক্সেলেটার করছি, হাফ ক্লাচ আছে, ফুল ছাড়িনি। এই দেখুন ফুল ক্লাচ ছাড়লাম, এই দেখুন ফুল ক্লাচ ছেড়ে দিয়েছি। এবারে দেখুন এই ক্লাচটি। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অনেকেই কমেন্ট করছেন যে গাড়ির যে পায়ের যে ব্যাপারটা, যারা নতুন গাড়ি চালানো শিখতে চান বা শিখছেন, তো তাদের যে পায়ের যে ব্যাপারটা, ক্লাচ ব্রেক এক্সেলেটারটা, তো সেটা সম্বন্ধে অনেকে কমেন্ট করছে, জানতে চায়। তো সেটাই আজকে আমি আপনাদের দেখাবো যে এর ফাংশন কি, কিভাবে আপনারা এটা কন্ট্রোল করবেন, কিভাবে গাড়ি চালাবার সময় করতে হয়, তো সেটাই এই ভিডিওতে দেখাবো। নতুনরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন এবং চ্যানেলে এলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে আসলে ফলো করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, যারা নতুন গাড়ি চালানো শিখতে যাচ্ছেন বা মনে করছেন যে গাড়ি চালানো শিখবো, তো তাদের জন্য এই ভিডিওটা, যে পায়ের কন্ট্রোলটা, যারা আমাকে কমেন্ট করছেন যে পায়ের ব্যাপারটা কি, তো এইটা হচ্ছে বেসিক জিনিস। এটা হচ্ছে আমাদের ক্লাচ, এটা হচ্ছে আমাদের ব্রেক, এটা এক্সেলেটার, ঠিক আছে। ক্লাচ আমাদের কি কাজে লাগে? ক্লাচ হচ্ছে যখন আমরা গিয়ারটা পরিবর্তন করব তখন আমাদেরকে ফুল ক্লাচ চিপে গিয়ার পরিবর্তন করতে হয়, যেমন বাইকে সেরকম এখানেও গাড়িতেও সেই, এটা ক্লাচের ফাংশন গিয়ার পরিবর্তনের জন্য। আর এটা হচ্ছে ব্রেক। ব্রেক মানে আপনারা বুঝতেই পারছেন, যখন আমরা হচ্ছে গাড়ি স্পিড কমাবো তখন আমাদেরকে ব্রেক করতে হবে। আর এটা হচ্ছে এক্সেলেটার। এক্সেলেটার হচ্ছে যখন আমরা আগাবো, যখন গাড়িটাকে পিক আপ দিয়ে যাবো আগের দিকে, তখন আমাদেরকে এক্সেলেটার করতে হয়, যেমন বাইকে সেরকমই। তো এইখানে পায়ের পজিশনটা যেটা হচ্ছে ব্যাপার হচ্ছে, যতটা যতদূর সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পায়ের ফাংশনটা আমাদেরকে ঠিক রাখতে হবে। এই যে এই যে ব্রেক আছে, ব্রেকের সোজা কিন্তু আমাদের পা রাখতে হবে, এই এক্সেলেটারের সোজা পা রাখবেন না, কারণ এক্সেলেটারের সোজা যদি পা রাখি আমাদের ব্রেক করতে অসুবিধা হবে। ব্রেক আমাদের কিন্তু শক্তিটা বেশি লাগে, জোর লাগে। এক্সেলেটারের সোজা যদি পা রেখে যদি আমরা ব্রেক করতে যাই তাহলে কিন্তু আমরা ব্রেক ঠিকভাবে করতে পারবো না, গন্ডগোল হবে। তাই ব্রেক আমরা ব্রেকের সোজা পা রাখবো। এক্সেলেটারটা কখন করব? যখন আমরা এক্সেলেটার করব পাটাকে এইভাবে বাঁকিয়ে দেবো। এই দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, দেখুন এই দেখুন, এই দেখুন, এইভাবে সোজা রাখতে হবে, ব্রেকের সোজা দিয়ে এক্সেলেটারের দিকে পাটাকে আমরা ঘুরিয়ে নেবো ডান দিকে। তো এইভাবে আমাদেরকে পায়ের পজিশনটা রাখতে হবে। আর ক্লাচের সোজা আমরা পা রাখবো, ক্লাচ ছেড়ে আমরা পাটাকে ক্লাচের এই সাইডে পাটা রেখে দেবো ক্লাচের কাজ হয়ে গেলে। তো এবার কন্ট্রোলের ব্যাপারটা আমি দেখাবো। আর তার আগে নতুনরা, একদম যারা নতুন তারা এই প্র্যাকটিসটা করে নেবেন যে এই যে ক্লাচ আছে, ক্লাচটাকে দশ বার হচ্ছে চিপবেন ছাড়বেন, এইরকম চিপবেন ছাড়বেন, চিপবেন ছাড়বেন, এইভাবে চিপবেন ছাড়বেন। তাহলে কি হবে, আপনাদের এই হ্যাবিটটা রয়ে যাবে ফুল ক্লাচ চিপার। এবং ব্রেকটাও আপনারা করে নেবেন, ব্রেক এক্সেলেটার, এই যে ব্রেক, এই যে সোজা রাখবেন, ব্রেক এক্সেলেটার, ব্রেক এক্সেলেটার, এটা আপনারা প্র্যাকটিস করবেন প্রত্যেকদিন দশ বার করে। এখন নতুন অবস্থায় প্র্যাকটিস করবেন, কারণ এটা যদি প্র্যাকটিস না করেন অনেকে কি হয়, বাইক চালায় তো এক্স ব্রেক তো একটাই থাকে, কোনো এক্সেলেটার ওখানে থাকে না, এক্সেলেটার হাই হাতে থাকে বাইকের। তো এবার কি হয়, এই এক্সেলেটারটা চালাতে চালাতে ব্রেক ভেবে এক্সেলেটারটাই বেশি দাবিয়ে দেয়, তখন গাড়ি আগের দিকে চলে যায়, অনেক দুর্ঘটনার ওখানে সৃষ্টি হয়, এটা হয়েছে অনেক ক্ষেত্রেই। তো আপনাদেরকে সবসময় তাই বলছি, প্র্যাকটিসটা করে নেবেন, মাথায় ঢুকে যাবে যে ব্রেক এক্সেলেটার, ব্রেক এক্সেলেটার, এটা কিন্তু আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। যখন ব্রেকের দরকার ব্রেক করতে হবে, আর যখন এক্সেলেটারের দরকার তখন এক্সেলেটার করতে হবে। ব্রেক যখন দরকার এক্সেলেটার যদি আপনি করে দেন তাহলে কি হবে, গাড়ি এগিয়ে যাবে, দুর্ঘটনা হয়, এটা হয়, এরকম অনেকের হয়েছে। তো এবারে আমি আপনাদেরকে কন্ট্রোলটা দেখাবো, যারা নতুন একদম তারা দেখুন ভিডিওটা সম্পূর্ণ। তো দেখুন, এই দেখুন ক্লাচ টিপলাম, ঠিক আছে। এবারে হচ্ছে আমি ফার্স্ট গিয়ার দিলাম, ক্লাচ টিপে আমি ফার্স্ট গিয়ার দিলাম। এবারে কি করব, আমাদেরকে আগের দিকে আগাতে হবে, এই জায়গাটা একটু উঁচু আছে, তো এখানে কি করব, আমি ব্রেকে পা রাখবো, ব্রেকে পা রাখবো। দেখুন হ্যান্ড ব্রেকটাকে আমি নামালাম। এবারে কি করব, এখানে হচ্ছে ক্লাচ যে ব্যাপারটা আছে, ক্লাচটাকে আমাদেরকে এই হাফ ছাড়তে হবে। এই দেখুন হাফ ছাড়েছি, বাইটিং পয়েন্ট, তাতে গাড়িটা ভাইব্রেট হচ্ছে। বাইটিং পয়েন্ট কি জিনিস তার পারফেক্ট একটা ভিডিও করা আছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন। তো এখানে অত বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, আমি বেসিক জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি একদম নতুনদের। তো দেখুন, এই দেখুন ক্লাচটা ছাড়বেন, হ্যান্ড ব্রেক নামিয়ে দিচ্ছি, ক্লাচটা ছাড়লাম। এবার গাড়ি আগে যাওয়ার জন্য ভাইব্রেট হচ্ছে, তো এই সময় কি করব, গাড়ি আগে যাওয়ার জন্য ভাইব্রেট হচ্ছে, তো এবারে কি করব, ব্রেক থেকে পা কিন্তু আমরা সরিয়ে দেবো। গাড়ি দেখুন আমার পিছন দিকে কিন্তু যায়নি, অথচ উঁচু আছে, এইটাই হলো কন্ট্রোল। হালকা এক্সেলেটার করে আছি, দেখুন এবারে কিন্তু এক্সেলেটার দিচ্ছি, গাড়ি উপর দিকে যাচ্ছে। এই দেখুন আবার ক্লাচ করে ব্রেক করলাম, উঁচুতে আছে, সাইকেল একটা যাচ্ছে বলে আমি দাঁড়িয়ে গেলাম। তো এবারে দেখুন আবার, এবারে দেখুন প্রথমে হাফ ছাড়বেন, এই দেখুন হাফ ছাড়বেন, এরও আরও প্রসেস আছে, পরে আরও বলবো, আগে প্রথম এটা প্র্যাকটিস করতে হবে। হাফ ক্লাচ ভাইব্রেট হচ্ছে যাওয়ার জন্য, দেখুন চট করে ব্রেক থেকে পাটা আমাদের সরিয়ে এক্সেলেটারে দিয়ে দিতে হবে, গাড়ি দেখুন আগের দিকে চলে গেল, পিছন দিকে কিন্তু এক ফোঁটাও গড়ায়নি। ব্যাপারটা বুঝতে পারছেন তো? তো এখানটা ডাউন আছে, এখানটা আমাদেরকে ব্রেক করতে হবে, ক্লাচ এবং ব্রেক করতে হবে। এবারে ব্রেক আর ক্লাচ করার যে ব্যাপারটা, দেখুন এখানে ব্রেক আর ক্লাচ করার ব্যাপারটা বলছি। যখন আমাদের গাড়ি স্লো থাকবে, লোকালে তো আমরা কি বলি সবসময় তিন নম্বর, এক নম্বর, দু নম্বর, তিন নম্বরে চালানোর কথা বলি। তো আপনারা ওতে তো স্পিড কম থাকে, তো তাতে কি হয়েছে আমাদের যদি আমরা যদি আগে যদি ক্লাচও করে নিই, দিয়ে যদি ব্রেক করি কোনো অসুবিধা নেই। কখন অসুবিধা হবে? যখন আমরা হাই রোডে যাব, যখন চল্লিশের উপরে গাড়ি থাকবে, তখন কিন্তু পাঁচ নম্বরে হয়তো আছে গাড়ি চল্লিশের উপরে, তখন কিন্তু আমাদেরকে আগে কিন্তু ব্রেক করতে হবে। সেখানে ক্লাচ করলে গাড়ি কিন্তু স্কিড করবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তাতে কি হবে, আপনারা ব্রেক করবেন, তারপরে যে ইঞ্জিন ব্রেকিং সিস্টেমটা কাজ করবে, একটু স্লো হলো চল্লিশের নিচে নামবে, পাঁচ নম্বরের যে লোয়ার স্পিড চল্লিশের নিচে, তখন আমাদেরকে ক্লাচ করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবারে ফার্স্ট গিয়ারেরও লোয়ার স্পিড আছে, সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার সবার লোয়ার স্পিড আছে, সেটা প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা আছে, ঠিক আছে। তো এই গাড়ির যদি আমি কুড়িতে যদি চালাই, তিন নম্বরেও কিন্তু আপনার কুড়িতে আগে ব্রেক করে কিন্তু আমি ক্লাচ করতে পারবো। লোয়ার স্পিড কুড়ি আছে, দেখবেন আমি আপনাদেরকে দেখাবো, সেটা রাস্তায় দেখাবো। এখন এখানে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে এইভাবে। দেখুন একটা মাঠে আসবেন ফাঁকা জায়গায়, এই দেখুন ফার্স্ট গিয়ার দিচ্ছি, ক্লাচটা ছাড়ছি, এক্সেলেটার করছি, হাফ ক্লাচ আছে, ফুল ছাড়িনি। এই দেখুন ফুল ক্লাচ ছাড়লাম, এই দেখুন ফুল ক্লাচ ছেড়ে দিয়েছি। এবারে দেখুন এই ক্লাচ টিপলাম, এই সেকেন্ড গিয়ার দিলাম, সেকেন্ড গিয়ারে গাড়ি পড়ে গেছে। এবারে কি করব, ক্লাচটা ছাড়ছি হাফ, এক্সেলেটার দিচ্ছি। এইভাবে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। দিয়ে আপনারা আবার দাঁড়িয়ে যাবেন, এই দেখুন মাঝখানে আবার দাঁড়িয়ে যাবেন, দিয়ে কি করবেন, নিউট্রাল করবেন, নিউট্রাল করবেন। তো এখানে পায়ের পজিশনটাও আপনাদেরকে ঠিক রাখতে হবে। পাটা যে হচ্ছে আমাদের সামনের যে গোড়ালি, সামনের যে আঙুলটা থাকবে সেইটার দ্বারাই কিন্তু আমাদেরকে এই ক্লাচটাকে প্রেস করতে হবে। এইভাবে প্রেস করবেন না পা উঠিয়ে। আর পায়ের যে নিচের ভাগটা আমাদের লেগে থাকবে, তারও একটা ভিডিও করা ছিল, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি না বুঝতে অসুবিধা হয় এরও একটা প্র্যাকটিক্যাল ক্লাচের আমি দিয়ে দেবো ভিডিও, যে পায়ের ক্লাচের খালি পজিশনটা কি করা, ঠিক আছে। তো দেখুন এই দেখুন হাফ ক্লাচ ছাড়ছি, এক্সেলেটার দিচ্ছি ফার্স্ট গিয়ার দিয়ে, দেখুন এই দেখুন গাড়ি কিন্তু আমার চলে যাচ্ছে, আগের দিকে চলে যাচ্ছে। এবারে কি করবেন, এখানে আপনারা এই দেখুন এই ফুল ক্লাচ ছেড়ে দিলাম। এবারে দেখুন এই ক্লাচ টিপে আবার সেকেন্ড গিয়ার দিলাম। দেখুন ক্লাচটা হাফ স্লো আছে, সেই জন্য হাফ ক্লাচ ছেড়ে এক্সেলেটার দিয়ে একটু রানিং করে তারপরে আমি কিন্তু হচ্ছে ছাড়ছি ফুল ক্লাচটা। ক্লাচের কাজ হয়ে গেলে দেখুন এখন ক্লাচের কাজ হয়ে গেছে, আমি কিন্তু পা সরিয়ে নিয়েছি। দিয়ে আবার আপনারা দাঁড়িয়ে যাবেন, এরকম ব্রেক করবেন, ক্লাচ করবেন, ব্রেক করে ক্লাচও করতে পারেন, ক্লাচ করে ব্রেক। আমার মনে যখন প্র্যাকটিস করবেন তখন ক্লাচটা ফুল চিপাই ভালো, কারণ ব্রেক যদি করেন, যদি আপনার যদি স্পিডটা কম থাকে গাড়ি কিন্তু ঝটকা মেরে বন্ধ হয়ে যাবে। ব্যাপারটা বোঝা গেল? যদি আমাদের স্পিড কম থাকে, আগে যদি ব্রেক করি, ক্লাচটা যদি ঠিক না ধরি না, তখন গাড়ি ঝটকা মারতে থাকবে, হিঁচকা মারবে, গাড়ি বন্ধও হয়ে যেতে পারে। তো অতএব যখন প্র্যাকটিস করবেন, তো স্লো মাঠে প্র্যাকটিস করছেন, তখন আপনারা আগে ক্লাচই করবেন, স্পিড তো বেশি থাকছে না, এটা কিন্তু মাথায় রাখবেন। আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন ক্লাচ করলাম, এক্সেলেটার দিলাম, আগালাম। এই দেখুন, এবার ব্যাক গিয়ারটাও আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাকেও কি করবেন, এই দেখুন ব্যাক গিয়ার দিবেন, ব্যাক গিয়ার দিয়ে দেখুন হাফ ক্লাচ ছাড়বেন, হাফ ক্লাচ, এক্সেলেটার দিবার দরকার নেই, হাফ ক্লাচ ছাড়তে কিন্তু পিছন দিকে চলে যাচ্ছে। আবার যদি স্পিড কমানোর দরকার থাকে ক্লাচ চিপে আবার ব্রেক করে দাঁড়িয়ে যাবেন। আবার যদি ব্যাক করার দরকার হয় হাফ ক্লাচ ছাড়বেন, বেশি নয়, এই দেখুন হাফ ক্লাচ ছাড়বেন, পিছন দিয়ে গাড়ি যাচ্ছে, এই দেখুন যতটা দরকার দিয়ে আবার ক্লাচ চিপে ব্রেক করে দিলাম। ব্যাপারটা বোঝা গেল? তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে নতুন যারা, যে পায়ের যে বেসিক যে ব্যাপারটা, সেটা আমি যতটুকুন পারলাম চেষ্টা করলাম। যদি কিছু বোঝার অসুবিধা হয় নিশ্চয়ই কমেন্ট করবেন আপনারা, আমি তার ভিডিও করার চেষ্টা করব। তো যারা নতুন এসছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়ি চালাবার সময় কিন্তু সিট বেল্টটা অবশ্যই পরবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।